হাই ফ্রেন্ডস, আমি ঋতু। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো রবিবারের সকাল থেকে শুরু করলাম। তো রবিবারের দিনটা তো একটু আলাদাভাবে শুরু হয়। ঘুম থেকে উঠে পরোটা বানিয়ে নিয়েছিলাম, পরোটা চা খাচ্ছি, আর কিছু করলাম না। মেয়েও পরোটা খেলো। তারপরে রান্নার দিকে চলে গেলাম। তো সানডে মানেই তো চিকেন তো হবেই। তো দেখো দেশি চিকেন নিয়ে আসা হয়েছে। তো চিকেনের মধ্যে ডিম দেখো কত সুন্দর, এই ডিমগুলো আমার মেয়ে খেতে খুবই ভালোবাসে। তারপর রান্না করতে করতে এই দিকে জামা কাপড় কাচা হচ্ছে, কারণ রবিবার হলেই জামা কাপড় বেশি হয়। দুদিন ধরে কাচা হয়নি, শরীরটা খারাপ ছিল বলে। তারপর ওয়াশিং মেশিনে ড্রাই করে নিলাম। তারপর দেখো মেয়ে বাড়ি থাকলে সাইকেলটা ঠিক করে দিয়েছি, তাই সাইকেল চালাচ্ছে। আর এদিকে আমি রান্নাবান্না করছি, ঘরের কাজ করছি। তো রবিবার হলেই তো কী বলবো, কাজের চাপটা বেশি থাকে। তো আজকে খুব মাথাটা ঘুরছিল, তো কী জানি কেন এরম হচ্ছে। তারপর একটু নুন চিনির জল করে খেয়ে নিলাম। একটু হালকা হালকা গরম পড়ছে তো, আর কদিন ধরে শরীরটা খুব ভালো যাচ্ছিলো না, ওই জন্য একটু নুন চিনির জল করে খেয়ে নিচ্ছি। মাথাটা খুবই ঘুরছে, তো একটু খেয়ে ঠিকঠাক হলো। তারপরে রবিবারে আমার সব কাজ বেশি বেশি থাকে, সবারই রবিবারে বেশি বেশি কাজ থাকে। তারপর এক গ্লাস নুন চিনির জল খাওয়ার পর তো বিছানার চাদর তুলবো, ওইদিকে ঠিক করছিলাম। তো বিছানার চাদরটা খুব নোংরা হয়েছিল, আমি এক সপ্তাহ পর পরই তুলি, তো ওই জন্য তো চাদরগুলো পেতে টেতে নিচ্ছি। দেখো সাদা চাদর পেতেছি, আমার মেয়ে যা ড্রয়িং করে সাদা চাদরের মধ্যে রং টং লাগিয়ে দেয়, কিন্তু তা বলে কি সাদা চাদর পাতবো না? সাদা সাদা তো শান্তির প্রতীক, আমার তো খুবই ভালো লাগে সাদা জিনিসটা। আর ঘরেতে পাতলে আরও সুন্দর লাগে, কিন্তু বাচ্চার ঘর পাতা যায় না, তাও পাতি, ভালো লাগে বলে তাও পাতি। এদিকে ভালো করে বিছানা বিছানা গুছিয়ে নিয়ে তারপরে এদিকে রান্নাটা হয়ে গেছে, কিছু কিছু রান্না। এই যে বাঁধাকপি চচ্চড়ি করেছি, আর বেশি কিছু আজকে করিনি। আর চিকেন কষা, চিকেনের কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চলে গেলাম, মেয়ের আজকে ডান্সের ক্লাস ছিল, তো ওর বান্ধবী আসেনি, ওর বান্ধবী পরে আসবে, যেটা বেস্ট ফ্রেন্ড অনুষ্কা। তো আমরা দুজন যাচ্ছি। তো এদিকে আমি আর আমার বান্ধবী আর একটা সুজাতা যাচ্ছি, ও পরে আসবে বললো, ও তো আমার বাপের বাড়ি গেছিলো, ওই দিক থেকে চলে যাবে। তো তারপর সবাই একসাথে হয়ে গেলাম। তো দেখো দাঁড়িয়েছিলাম ওর জন্য, ওই জন্য সবাই মিলে যে যার মতন আড্ডা মারতে মারতে কথা বলতে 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 যাচ্ছি। তারপরে এই দেখো ম্যামেদের এখানে আম গাছে এবারে খুব আমের বোল এসছে। আর এই ম্যামেদের এই ছাদ থেকে জায়গাটা ভিউটা এত ভালো লাগে। দেখো এটা নিউ টাউনের ওই দিকটায় খুব সুন্দর লাগে, ভিউটা অসাধারণ লাগে। তো ওই জন্য তোমার সাথে কিছু জিনিস শেয়ার করলাম। তারপর দেখো ওরা ওদের মতন এ করছে, আর আমি দেখো কুল নিয়ে গেছিলাম। ওরা বলেছিল কুল নিয়ে আসবে, কিন্তু কুল এদিকে লঙ্কার গুঁড়ো নুন একসাথে মিক্স করে নিয়ে গেছিলাম। তো সবাই মিলে কুল খাওয়া হচ্ছিলো। তো বলছিল আরও কুল আনলে ভালো হতো, তো খুব মজা করে করে আমরা খাচ্ছিলাম। এই রবিবার দিনটা আমরা সবাই মিলে এনজয় করি, খুব মজা হয়। আবার বলছে পরের সপ্তাহে নিয়ে আসবো, আমি বলছি হ্যাঁ এবার গাছ কেটে এবার নিয়ে আসবো। তো কুলটা যেমন স্বাদ সেরকম টেস্ট, কী বলবো, খুবই ভালো লাগছিলো খেতে। তারপরে দেখো মেয়েরা এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে কুল, তারপর ওরা এদিকে রিহার্সাল দেবে। তো ক্লাস করাতে করাতে সন্ধে হয়ে গেছিলো, ওরা যে যার মতন দেখো ওই যে ম্যাম ওদের রিহার্সাল করাচ্ছে, এটা ম্যামের মেয়ে। তো ম্যামের মেয়েও খুব সুন্দর ডান্স করে, হাতে ধরে ধরে সবাইকে শেখায়। তোমরা যদি শিখতে চাও আমাকে কমেন্ট করে জানিও কোথায় শেখায়, ম্যামের বাড়ি কোথায়, আমি সব বলে দেবো তোমাদের। তারপরে বাড়ি চলে এলাম। তো তোমার দাদাভাই ফাইনালে উঠেছিল, চ্যাম্পিয়ন হয়েছে, ওই যে হায়েস্ট করা, ওটা ব্ল্যাঙ্কেটের মতন না, কিন্তু বলছিলো ব্ল্যাঙ্কেট, তারপর এসে দেখলাম না ওটা চাদরের মতন, গায়েও দেওয়া যাবে, বিছানায় পাতা যাবে। তো তোয়ালি তো আমার ঘরে ভর্তি হয়ে গেছে। আর এই যে ব্যাগটাও পেয়েছে, স্কুল ব্যাগও আমাকে কিনতে হয় না আমার মেয়ের জন্য। তারপরে মেয়ে বলছে বাবা আজকে কিছু আমাকে খাওয়ালো না, তাই বললাম খেতে হবে না, যা ঘরে আছে তাই খাবি। তারপর ও যেখানে টিউশন পড়ায় সেখানে আজকে নারায়ণ পুজো ছিল, তো আমাদের নেমন্তন্ন ছিল, তো মিষ্টি কিনে নিয়ে আমরা চলে গেলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট করে। তারপরে মিষ্টি কেনা হলো।
তোর বাবাকে বললাম তুমিও চলো, বললো না আমি তোমাদের ছেড়ে দিয়ে চলে আসবো, আমি যাবো না। তো আমরা ওখানে গেলাম, গিয়ে খুব মজা করলাম, রিলস বানালাম। এই যে ম্যামের বাড়ি লাইট দিয়ে কত সুন্দর সাজিয়েছে দেখো। আর এই যে এই আমার বান্ধবীরা সব কয়েকজন, ওরা বলছে আমাদের একটু ছবি তোল, তা তুললাম ওদেরও। তারপরে আমরা ওপর থেকে ঘুরে আসি, আমরা তো আর দাঁড়া, আমরা একটু ওপর থেকে ঘুরে আসি। এই যে নারায়ণ পুজো হয়েছিল, আমাদের প্রসাদ দিল, সিন্নি প্রসাদ সব প্রসাদ দিল। আমরা নিচে গিয়ে খেলাম, খেয়ে একটু ভিডিও করছিলাম। ভিডিও তো এখন তো ভিডিও আর ছবি তো তুলতেই হবে, যেখানে যাও না কেন ভিডিও করবো আর ছবি তুলবো। তারপর খাওয়া দাওয়ার পর্বে চলে এলাম। তো মেয়ে ওই যে আর বান্ধবী বসেছে। তারপরে প্রথমেই আমাদের ছোলার ডাল আর লুচি দিয়ে দিয়েছিল, যেহেতু পুজো বাড়ি তো নিরামিষ হবে না, তো আমিও খাচ্ছিলাম, ভালোই লাগছিলো। আমি তো রাতেরবেলা ভাত খাই না। তো তারপরে দেখো সবাই বসে বসে যেমন খাচ্ছে। এই যে ইনি হচ্ছে সোমা মণ্ডল, ইনিও হচ্ছে ফেসবুক করে, তো ওকে দেখে নাও, ওকে সবাই ফলো করে দেবে। তো তারপরে আস্তে আস্তে সবাই খাচ্ছিলাম আর গল্প করছিলাম, খুব মজা লাগছিল। অনেকদিন পর এক জায়গায় হলে খুব ভালো লাগে। তারপর বেগুনি দিয়ে দিয়েছিল, বেগুনিটা খেতেও খুব ভালো হয়েছিল, যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো কিন্তু তাও ঠিকঠাকই ছিল। তারপরে হচ্ছে রাইস দিয়ে দিল, এই যে রাইস। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।